আপনি মাইগ্রেন নিয়ে ভুগছেন? মাইগ্রেনের ব্যথা শুরু হলে আপনার জীবন যেন উলটপালট হয়ে যায়, কিন্তু চিন্তার কোনো ব্যাপার নেই। আজকে ভিডিওর মাধ্যমে পাঁচটি এমন কার্যকর টিপস বলবো যেগুলি ফলো করলে আপনি সহজেই মাইগ্রেন থেকে আরাম পেতে পারবেন। চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করি। মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে মাইগ্রেনের ব্যথার প্রকৃতি এবং সাধারণ লক্ষণ নিয়ে সংক্ষেপে জেনে নিতে হবে। প্রথমে আসবো সাধারণ লক্ষণ নিয়ে। এক নম্বর, তীব্র মাথা যন্ত্রণা। দু নম্বর, বমি বমি ভাব বা বমি হওয়া। তিন নম্বর, আলো এবং শব্দের প্রতি সংবেদনশীলতা। চার নম্বর, চোখের সামনে ঝাপসা দেখা। এই কতগুলো সিমটম বা লক্ষণ আছে যেগুলো মাইগ্রেনে হলে শুরু হয়। মাইগ্রেনের ব্যথা শুরু হলে অর্থাৎ মাথা যন্ত্রণা যখন শুরু হয় তখন থ্রবিং পেন অথবা পালস সেন্সেশনের মতো হয়ে থাকে। এই ব্যথাটি সাধারণত একটানা থাকে না, এপিসোডিক হয়ে থাকে, অর্থাৎ তিন সপ্তাহ বা চার সপ্তাহ পর পর এই ব্যথাটি শুরু হয়। মাথার সাধারণত এক সাইডে বেশিরভাগই দেখা যায়, তবে পুরো মাথা জুড়ে ব্যথা হতে পারে। এই মাইগ্রেনের ব্যথা যখন শুরু হয় তখন চার থেকে বাহাত্তর ঘন্টা অবধি থাকতে পারে, যদি না ট্রিটমেন্ট করা হয়। কিছু কিছু মানুষ রয়েছে যাদের ক্ষেত্রে মাইগ্রেনের ব্যথার সময় কিছু নার্ভাস সিস্টেমের লক্ষণ দেখা যায়, তাকে বলা হয় মাইগ্রেন অরা। এই মাইগ্রেন অরাগুলির মধ্যে এক নম্বরে রয়েছে চোখের সামনে অনেকগুলো আকার আকৃতি দেখা অথবা চোখে কিছু না দেখতে পাওয়া। দু নম্বর, মুখমণ্ডল এবং তার বডির এক সাইডটা যেন দুর্বল হয়ে যাচ্ছে অথবা অবশ হয়ে যাচ্ছে। তিন নম্বর, বাহু এবং পায়ের মধ্যে যেন পিন ঢুকছে, অর্থাৎ পিন ঢোকার মতো একটা অনুভূতি জায়গা। চার নম্বর, আমাদের কথা বলতে অসুবিধা হওয়া। এই সমস্ত সিমটম বা লক্ষণগুলো সাধারণত মাইগ্রেন অরা এবং এই মাইগ্রেন অরাগুলো ধীরে ধীরে শুরু হয়, কিন্তু ষাট মিনিট অবধি থাকে এবং যখন মাইগ্রেনের ব্যথাটা আবার শেষ হয়ে যায়, অর্থাৎ মাইগ্রেন ব্যথা তখন যখন ধীরে ধীরে কমে যায় তখন এই লক্ষণগুলো ধীরে ধীরে আবার রিকভার হয়ে যায়। এক নম্বর টিপস হচ্ছে পর্যাপ্ত পরিমাণ জল পান করা। আমাদের দেহটা সত্তর থেকে আশি শতাংশ মতো জল দিয়ে ভর্তি, তার জন্য জলের ঘাটতি হলে আপনার মাইগ্রেনের ব্যথাটা বেশি বেশি করে তীব্র হতে থাকে। তার জন্য প্রত্যেক দিন সকালে এক গ্লাস করে জল খাওয়া অবশ্যই জরুরি। দুই নম্বর, পর্যাপ্ত ঘুম। আমরা জানি যে ঘুম না হলে আমাদের তাহলে মাইগ্রেনটা আরও বেড়ে যেতে পারে। দিনে সাত থেকে আট ঘন্টা ঘুম অবশ্যই দরকার। তিন নম্বর, ক্যাফিনযুক্ত খাবার নিয়ন্ত্রণ। নিয়মিত যদি আপনি কফি চা যদি খান আর মাইগ্রেনের সমস্যা থাকে তাহলে অবশ্যই এর থেকে আপনি এড়িয়ে চলবেন। ঠিক এর উল্টোটা, অর্থাৎ নিয়মিত যদি না খেয়ে মাঝে মাঝে যদি কফি খান তাহলে দেখবেন আপনার মাইগ্রেন ব্যথাটা আবার কিন্তু কমে যায়। তার জন্য নিয়মিত বা রেগুলার না খেয়ে যদি মাঝে মাঝে খান তাহলে অনেকটাই উপকারে আসবে। চার নম্বর, ঠান্ডা ও গরম জলের সেক।
এই মাথার পিছনে যদি আপনি ঠান্ডা অথবা গরম জলের সেক দিন, তাহলে আপনার মাথার রক্ত মাথার মধ্যে রক্ত সঞ্চালনটা বেশি বাড়িয়ে দেয়। তার জন্য তাদের মাইগ্রেনের সমস্যা আসে, বিশেষ করে যখন মাইগ্রেনের ব্যথাটা শুরু হবে সেই কদিন যদি আপনি গরম অথবা ঠান্ডা জলে অল্টারনেট বা অথবা একসঙ্গে অথবা শুধুমাত্র গরম বা শুধুমাত্র ঠান্ডা জলের সেক দিন, তাহলে কিন্তু আপনি মাইগ্রেন থেকে অনেকটাই থেকে আপনি আরাম পাবেন। পাঁচ নম্বর, মোবাইল ও স্ক্রিন টাইমটা কমাতে হবে। আপনি যদি কোনো কম্পিউটারের সামনে কাজ করেন অথবা অনেকক্ষণ ধরে মোবাইলে আসক্তি হয়ে থাকেন, তাহলে অবশ্যই দূরে থাকতে হবে বা পারলে কুড়ি মিনিট পর পর আপনাকে বিশ্রাম নিতে হবে, কারণ এই মোবাইল অথবা স্ক্রিনের আলো আপনার চোখের উপর চাপ সৃষ্টি করে, যার ফলে মাইগ্রেনের ব্যথাকে আরও তীব্র করে দেয়। আপনি যদি মাইগ্রেন নিয়ে ভুগছেন তাহলে আমার এই টিপসগুলি আপনার খুবই কাজে আসবে, তার জন্য আপনাকে এই টিপসগুলো অবশ্যই মনে রাখতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার পরিচিত মাইগ্রেন রোগীদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। আরও এই ধরনের নতুন স্বাস্থ্য সম্বন্ধী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।